হু হু করে বাড়ছে জল, চারিদিকে জলমগ্ন। মাথায় হাত পড়ল সবজি চাষিদের। আপনারা দেখছেন PBN Bangla news. Hooghly জেলার গোঘাট থানার পশ্চিমপাড়া এলাকায় খালের জলে ক্ষতিগ্রস্ত সবজি চাষিরা। নষ্ট হয়েছে বেশ কয়েকশো বিঘা জমির ফসল ভারী বৃষ্টির জেরে। বেশ কয়েকদিন থেকে কম বেশি প্রায় 3 দিন হয়ে গেল বৃষ্টি আর বৃষ্টি। নাজে হালে পড়েছে মানুষজনেরা। কারোর বাড়ির ভেতর জল ঢুকছে, আবার কারোর ছোট্টখাট্ট মাটির বাড়ি ধসে পড়ছে। এমনটাই দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায়। তাই আজ আমাদের প্রতিনিধি হুগলি গোঘাটের পশ্চিমপাড়া এলাকায় পৌঁছাতেই দুঃখ প্রকাশ করলেন চাষিরা। এত ফসল নষ্ট হলে অনাহারে দিন কাটাতে হবে। টানা বৃষ্টির জেরে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় জলমগ্ন হয়ে রয়েছে। সমস্যায় পড়ছেন মানুষজন। খাবার জল থেকে নিয়ে বিচ্ছিন্ন হয়েছে বিদ্যুৎ সংযোগ। এমনটাও দেখা গেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার ইন্দা গ্রামে। বাড়ির ভিতরে ঢুকেছে জল, রান্না বান্না ও খাওয়া দাওয়া সমস্যায় পড়েছে বেশ কিছু গরিব অসহায় অর্থাৎ নিম্ন পরিবার। যে কোনো খবর দেখতে নজর রাখুন PBN Bangla নিউজে। যে কোনো সমস্যা ও খবরের জন্য দ্রুত হোয়াটসঅ্যাপ এবং কল করুন 9732586122। আবার বলছি 9732586122।
কীরকম কি ক্ষতি হয়েছে ধানের?
ক্ষতি মানে এই তো মাসখানেক আগেও যে বৃষ্টি হয়েছিল, প্রচুর মানে আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে।
হুম।
একটা জমি দুবার ধরে ধান রুয়েছি, এরপরেও যে 3 দিন ধরে একইভাবে বৃষ্টি, এতে যা ক্ষয়ক্ষতি হয়েছে মানে আমাদের গলায় দড়ি দেবে, নাহলে বিষ খেতে হবে, তাছাড়া আমাদের কিছু উপায় নেই আর।
এটা কোন জায়গা?
এটা পশ্চিমপাড়া অঞ্চল, পুরুলিয়া ভাতশালা, আমাদের পশ্চিমপাড়া মৌজা।
এমন বন্যা, এরকম বন্যা কি দেখা গেছে কোনো আগে?
মানে এবছরে মানে আজকে সবচেয়ে সেরা বন্যা। এর আগেও বন্যা হয়েছিল মাসখানেক আগে, তাতেও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। তারপরেও পুনরায় আমরা অনেক মুনিশ করে ধান রুয়েছি, তথাপি আশা করে আবার এরপরেও যে ক্ষয়ক্ষতি, আর আমরা কি এর কোনো ক্ষয়ক্ষতি পাবো? আর যা হয়ে গেছে মরা ছাড়া উপায় নেই আমাদের।
আপনার নাম?
আমার নাম রহমতুল্লাহ মণ্ডল।
কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
এই তো এই বন্যায় সব ডুবে গেছে, বেগুন অর্ধেক করে পচে গেছে, সব বেগুন গাছ মরে গেছে। এতে কি সরকার কি দিবে? দিলে ভালো হয়, নাহলে জল বন্যা ডুবে আমাদেরকে মরতে হবে।
সবজি ছাড়া কি কি ক্ষতি হয়েছে?
তো এই ধান ক্ষতি হয়েছে, এই তো ধান বাড়ি সব ডুবে গেছে, ধান আর হবে সব ক্ষতিপূরণ যদি সরকার দেয় তাহলে বাঁচবো।
আর বেগুনগুলোকে তুলে নিচ্ছেন কিসের জন্য?
ওই পচে যাচ্ছে বলে
মানে বন্যার ডুবে গেছে।
ডুবে গেছে, পচে যাচ্ছে, তুলে নিয়ে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল।
এই জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে গোপালডাঙ্গা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। বন্যাতে জ্যাঠো ধানও তো গেছেই, আমার এই ধানও তো কাজ করতে ছিল, সেগুলো প্রচুর নষ্ট হবে। মানে আরও যদি হয় তাহলে আরও ক্ষতি হবে।
3 দিন বৃষ্টির জেরে ক্ষয়ক্ষতি হয়েছে বিরাট।
হ্যাঁ, বিরাট হয়েছে তো বটে। সব গাছপালা সব ভেঙেছে, তারপরে ঘর বাড়িও কিছু কিছু কাঁচ মাটি ঘর বাড়ি পড়েছে। তারপরে লরির ধারে গাওয়ালে গাওয়ালে যেসব লরির ধারে ধারে যেসব জ্যাঠো ধান ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, এবং এই ধানও তো নষ্ট হয়েছে।
এটা কোন জায়গা?
এটা হলো গোপালডাঙ্গা বলে, হ্যাঁ, পুরুলিয়া পাঠশালার এর অন্তর্গত গোপালডাঙ্গা।
আপনার নাম?
চ।
তুলতে লাগে গাছে ধরে কলা।